আগামী চব্বিশ এবং পঁচিশে নভেম্বর কিন্তু IPL mega auction হতে চলেছে। তো অলরেডি দশটা ফ্রাঞ্চাইজি টিম তারা কিন্তু তাদের প্লেয়ার retention লিস্ট অলরেডি জমা করেছে এবং দুটো টিম কিন্তু কেকেআর এবং রাজস্থান রয়্যালস তারা দুজনে কিন্তু যে ছজন retention নিয়ম ছিল যে ছজনকে রিটার্ন রিটার্ন করতে পারবে বা ছটা আরটিএম আরটিএম ইউজ করা যেত, সেই ছটাই কিন্তু তারা দুটো টিম কিন্তু তারা ছজনকে কিন্তু ইউজ করে নিয়েছে। তো যার ফলে তাদের কাছে কিন্তু আর কোনো আরটিএম এর অপশন নেই এবং বাকি টিমগুলো যারা আছে তারা কিন্তু তাদের কাছে একটা, কারোর কাছে দুটো বা কারোর কাছে চারটে আরটিএম এর অপশন আছে। তো তারা সেই সেই আরটিএম গুলো তারা ইউজ করবে। এবং যদি আমরা দেখি যে এবছরের মেগা অকশনে সব থেকে হাইয়েস্ট হাইয়েস্ট বিট কোন প্লেয়ারের ওপরে উঠবে, কার ওপরে সব থেকে বেশি বলি লাগবে, তো সেটা যদি দেখি যে আমার প্রেডিকশন যে পাঁচটা প্লেয়ার আছে, সেই পাঁচটা এমন প্লেয়ার আছে যে তাদের উপরে কিন্তু আইপিএল এর সব থেকে বেশি বলি লাগবে। তো গত বছর আমরা দেখেছি যে আইপিএল এর ইতিহাসে কিন্তু সব থেকে বেশি টাকায় বিক্রি হয়েছে মিচেল স্টার্ক, চব্বিশ দশমিক সেভেন ফাইভ কোটি টাকায় তিনি কেকেআর কিন্তু কিনেছেন। মিচেল স্টার্ক কিন্তু আইপিএল এর ইতিহাসে সব থেকে বেশি টাকায় বিক্রি হওয়া প্লেয়ার। এবং তারপরে যদি দেখি তাহলে প্যাট কামিংস তিনি কিন্তু কুড়ি কোটি সামথিং টাকায় কিন্তু তিনিও বিক্রি হয়েছেন সানরাইজার হায়দ্রাবাদের পক্ষে। তো এবারে যদি আমরা দেখি যে এমন পাঁচজন প্লেয়ার এইবারের অকশনে আছে যে তারা কিন্তু এই রেকর্ডগুলো ব্রেক করে দিতে পারে। যে মিচেল স্টার্কের যে রেকর্ড আছে চব্বিশ দশমিক সেভেন ফাইভ কোটি টাকায় তিনি আইপিএল এর ইতিহাসে সর্বোচ্চ টাকায় বিক্রি হওয়া প্লেয়ার, কিন্তু সেই রেকর্ডটা কিন্তু এই বছরে হয়তো ভেঙেও যেতে পারে। যে এমন পাঁচজন প্লেয়ার আছে, সেই পাঁচজন প্লেয়ারকে কেন এত টাকায় বিক্রি হবে বা কারা কোন টিম তাকে তাদেরকে কিনবে সেইটা নিয়ে যদি দেখি তাহলে কিন্তু প্রথমে সব থেকে প্রথমে নাম কিন্তু থাকবে ঋষভ পন্থ। ঋষভ পন্থ কিন্তু গত কয়েক বছর ধরে তিনি কিন্তু দিল্লি ক্যাপিটালস এর হয়ে তিনি খেলছিলেন এবং ক্যাপ্টেন্সি করেছিলেন, কিন্তু এবছর দিল্লি ক্যাপিটালস তাকে রিলিজ করে দিয়েছে এবং যা খবর পাওয়া যাচ্ছে যে ঋষভ পন্থকে তারা কিন্তু আর রিটার্ন করবে না, তারা কিন্তু অন্য একজন ক্যাপ্টেন খুঁজছেন, সেটা শ্রেয়াস আয়ারকে তারা খুঁজছেন এবং শ্রেয়াস আয়ারের সঙ্গে নাকি তারা ফাইনাল কথা বলে ফেলেছেন। তো যার ফলে ঋষভ পন্থ কিন্তু অন্য এবছর আমরা দেখতে পাবো অন্য কোনো কালারের জার্সি পরে আইপিএল খেলতে, কারণ ঋষভ পন্থ যখন থেকে খেলছে তখন কিন্তু দিল্লি ক্যাপিটালস এর হয়েই তিনি খেলছেন। তো এবছর আইপিএল এ কিন্তু আমরা দেখতে পাবো যে দু হাজার পঁচিশ আইপিএল থেকে আমরা দেখতে পাবো ঋষভ পন্থের জার্সি কালার কিন্তু চেঞ্জ হতে চলেছে। তো ঋষভ ঋষভ পন্থকে নিতে কিন্তু অনেকগুলো টিম তারা আগ্রহ এবং উৎসাহ দেখিয়েছে। যেমন সর্ব সব থেকে প্রথম কিন্তু নাম পাঞ্জাব কিংস, তারা কিন্তু ঋষভ পন্থকে নেবার জন্য কিন্তু অল আউট তারা যাবে। তাদের কাছে কিন্তু এই যতগুলো ফ্রাঞ্চাইজি আছে দশটা ফ্রাঞ্চাইজির মধ্যে কিন্তু তাদের কাছে সব থেকে বেশি পার্স আছে একশো দশ কোটি টাকা বেশি।
তো তারা কিন্তু তাদের একজন ক্যাপ্টেন দরকার। তো সেখানে কিন্তু রিকি পন্টিং কোচ হয়ে গিয়েছেন পাঞ্জাব কিংসে এবং রিকি পন্টিং এবং ঋষভ পন্তের মধ্যে কিন্তু একটা ভালো সম্পর্ক হতে হয়, যার ফলে কিন্তু রিকি পন্টিংও চাইছে যে ঋষভ পন্তকে চাইছে। তো যার ফলে ঋষভ পন্তের জন্য কিন্তু পাঞ্জাব কিংস তারা অল আউট যাবে, সে পঁচিশ কোটি হোক বা তিরিশ কোটি হোক, যাই হোক তারা কিন্তু অল আউট যাবে। এবং কে কে আর কিন্তু কিছুটা ইন্টারেস্ট দেখাচ্ছে, তাদেরও কিন্তু একজন ক্যাপ্টেনের দরকার। তো তারাও কিন্তু ঋষভ পন্তের প্রতি একটা ইন্টারেস্ট দেখাচ্ছে এবং চেন্নাই সুপার কিং তারাও নাকি ইন্টারেস্ট দেখাচ্ছে, আরসিবি তারাও কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে। কিন্তু বিড হবে, সেই বিটে কিন্তু যত টাকা উঠবে, যারা বেশি টাকা দিতে পারবে তারাই কিন্তু কিনে নেবে। তো এই দিক থেকে কিন্তু সব থেকে পাল্লা ভারী বেশি কিন্তু ঋষভ পন্তের জন্য পাঞ্জাব কিংস। আর দ্বিতীয় জন প্লেয়ারের যদি আমরা নাম বলি, দ্বিতীয় জন হচ্ছে ফিল সল্ট। ফিল সল্ট কিন্তু গত বছর আইপিএল এ কেকেআর কে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন করার পেছনে কিন্তু তারও একটা অনেক বড় হাত আছে, যেমন সুনীল নারায়ণও হাত আছে এবং ফিল সল্টেরও কিন্তু হাত আছে। ফিল সল্ট সেই সুনীল নারায়ণের সঙ্গে পার্টনারশিপ করে তিনি যেভাবে একটা স্টার্ট করতেন, সেই যার ফলে কিন্তু কেকেআর অনেকটা সুবিধা পেয়েছে। কিন্তু কেকেআর এবছর ভুল করেছে যে ফিল সল্টকে তারা রিটার্ন করেননি। তারা আমার মনে হয় যে রমনদীপ সিং এর জায়গায় কেকেআর ফিল সল্টকে রিটার্ন করা উচিত ছিল, কিন্তু কেকেআর সেই ভুলটা করেছে, তারা করেনি। এবং যে এই মুহূর্তে কিন্তু ফিল সল্ট তিনি কিন্তু দুর্দান্ত অসাধারণ ফর্মে আছে এবং তিনি ওয়েস্ট ইন্ডিজের এই মুহূর্তে চলছে যে ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের মধ্যে কিন্তু টি টোয়েন্টি ম্যাচ চলছে, সেখানে তিনি ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করে দিয়েছেন, দিয়ে তিনি কিন্তু একটা দুর্দান্ত ফর্মে আছে এবং আইপিএল এ কিন্তু তাকে নিয়ে কিন্তু একটা কাড়াকাড়ি হতে চলেছে, তার রেট কিন্তু অনেকটা বাড়তে চলেছে। এটা কিন্তু একদম পরিষ্কার যে কেকেআর তারা হয়তো চেয়েছিল যে ফিল সল্টকে তারা অকশন থেকে তারা কিনে নেবে, কিন্তু এইবার ফিল সল্ট যে ধরনের পারফরমেন্স ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখাচ্ছে, সেখানে কেকেআর এর জন্য কিন্তু অনেকটা মুশকিল হয়ে যাবে ফিল সল্টকে ফের নেওয়া, কারণ কেকেআর এর কাছে কিন্তু পার্স অনেকটা কম আছে এবং ফিল সল্টের দাম কিন্তু অনেকটা বাড়বে। তাকে নেওয়ার জন্য চার পাঁচটা ফ্রাঞ্চাইজি কিন্তু বিড লাগাবে, যেমন কেকেআরও লাগাবে, তেমন পাঞ্জাব কিংসও লাগাতে পারে, দিল্লি ক্যাপিটালসও লাগাতে পারে, আরসিবিও লাগাতে পারে। তো এই চার পাঁচটা টিম কিন্তু ফিল সল্টের জন্য কিন্তু বিড লাগাবে, এটা কিন্তু শিওর। এবং ফিল সল্ট কিন্তু সতেরো আঠেরো কোটি টাকা পর্যন্ত কিন্তু তিনি যেতে পারেন বা তারও বেশিও কিন্তু যেতে পারেন, যে কারণ ফিল সল্ট এই মুহূর্তে যে ফর্মে আছে, সেই ফর্মের ফর্ম যে ফর্মে আছে সেই অনুযায়ী কিন্তু তার বিড কিন্তু লাগবে, ওই এটা শিওর। আর তৃতীয় জন তৃতীয় নম্বর প্লেয়ার যদি দেখি, তৃতীয় নম্বর কিন্তু আমি রাখবো মিচেল স্টার্ককে।
কারণ মিচেল স্টার্ক গত বছর তিনি কেকেআর এর হয়ে খেলেছেন এবং আইপিএল এর ইতিহাসে সব থেকে বেশি টাকায় বিক্রি প্লেয়ার। তো প্রথম দিকে কিন্তু মিচেল স্টার্ককে অতটা ভালো ফর্মে ছিল না, কিন্তু তারপরে আস্তে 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 যত শেষের দিকে গিয়েছে তত কিন্তু তিনি তার রিদমটা ফিরে পেয়েছেন। এবং যে আমরা দেখেছি যে Power Play অফ এবং ফাইনালে সেখানে কিন্তু একটা সিঙ্গেল হ্যান্ডে তিনি কিন্তু কেকেআর কে ম্যাচ জিতিয়েছেন এবং তিনি কিন্তু দুটোতেই কিন্তু ম্যান অফ the match হয়েছেন। তো সেই মিচেল স্টার্কেরও কিন্তু এবছরও কিন্তু সেই তার দাম কিন্তু অনেকটা বাড়তে চলেছে এবং অবশ্যই বিড লাগবে। যেমন কেকেআরও তার তাকে তার তার জন্য বিড লাগাবে এবং পাঞ্জাব কিংসও থাকবে এবং আরসিবিও থাকবে এবং লখনৌ সুপার জায়ান্টও কিন্তু থাকবে, তার তার জন্য কিন্তু বিড লাগাবে। তো এটা শিওর যে তিন নম্বর কিন্তু মিচেল স্টার্ককে আমি রাখছি। এবং চার নম্বরে যদি দেখি, চার নম্বরে কিন্তু জস বাটলারকে রাখবো, কারণ জস বাটলার গত কয়েক বছর ধরে কিন্তু তিনি রাজস্থান রয়্যালসের হয়ে তিনি খেলছেন এবং তিনি দুর্দান্ত ফর্মে কিন্তু ছিলেন। গত বছর আইপিএলে আমরা দেখেছিলাম তিনি দারুণ পারফরমেন্স করেছিলেন, কিন্তু দুর্ভাগ্য তাদের টিম কিন্তু ফাইনাল খেলতে পারেনি, প্লে অফে যেতে পারেনি। তো কিন্তু জস বাটলার তিনি দারুণ ফর্মে ছিলেন, কিন্তু এবার এই বছর কি হলো যে রাজস্থান রয়্যাল তাকে কিন্তু রিলিজ করে দিয়েছে, যার ফলে কিন্তু তার তার অন্যান্য টিমের কাছে কিন্তু একটা অপশন থেকে যাচ্ছে যে জস বাটলারকে নেওয়ার। কারণ জস বাটলার যেমন উইকেট কিপার, ওপেনার এবং ক্যাপ্টেন্সিও করতে পারেন, তার নেতৃত্বে কিন্তু England T twenty world cup জিতেছে দু হাজার বাইশে এবং সেই জস বাটলারের পেছনে কিন্তু চার পাঁচটা টিমও কিন্তু যাবে, বিড লাগাবে। এবং যেমন কেকেআর, শোনা যাচ্ছে কেকেআর কিন্তু তার পেছনে অল আউট যেতে পারে, কারণ কেকেআর এর একজন ক্যাপ্টেনের দরকার এবং সুনীল নারায়ণের সঙ্গে একজন পার্টনার দরকার এবং প্লাস একজন উইকেট কিপার দরকার। সেই সেই হিসেবে কিন্তু ফিল সল্টের পেছনে কিন্তু কেকেআর প্রথম যাবে। তারা যদি ফিল সল্টকে যদি না পায় তাহলে কিন্তু জস বাটলারের পেছনে যাবে। জস বাটলার কিন্তু কেকেআর যেটা চাইছে সেই একদম সেই হিসেবে কিন্তু যে জস বাটলার কেকেআর এর জন্য একেবারে পুরোপুরি ফিট, ক্যাপ্টেন্সিও করতে পারবেন, উইকেট কিপারও করতে পারবেন এবং সুনীল নারায়ণের সঙ্গে ওপেনিংও করতে পারবেন। তো একেবারে কেকেআর এর জন্য কিন্তু একেবারে পুরোপুরি ফিট প্লেয়ার কিন্তু জস বাটলার। তো জস বাটলার জস বাটলারের পেছনে কিন্তু কেকেআর অল আউট যাবে, এটাই শোনা যাচ্ছে। কিন্তু আমি রাখবো মোহাম্মদ শামিকে। মোহাম্মদ শামি কিন্তু এই মুহূর্তে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন না, সেই দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের পর থেকে তিনি কিন্তু ইনজুরি হয়ে যান এবং সেই ইনজুরির জন্য তিনি এখনো কিন্তু এনসিএ তে যাচ্ছেন বা এখনো রিকভারি হওয়ার জন্য কিন্তু অনেক প্রাণপণ চেষ্টা করছেন যে বর্ডারের সামনে বর্ডার গাভাস্কার ট্রফি আছে, সেখানেও কিন্তু তাকে নেওয়া হয়নি, তিনি কিন্তু এখনো আনফিট। যে শোনা যাচ্ছে তিনি নাকি রঞ্জি ট্রফি খেলবে।
তো সেই মোহাম্মদ শামি কিন্তু গত তিন বছর ধরে তিনি গুজরাট টাইটান্সের হয়ে কিন্তু খেলেছেন এবং গুজরাট টাইটান্সের হয়ে কি অসাধারণ বোলিং তিনি করেছেন। তো ভারতীয় পেসারদের মধ্যে বুমরার পরে কিন্তু মোহাম্মদ শামিকে আমি রাখবো। তিনি দুর্দান্ত, বুমরা যেরকম দুর্দান্ত বোলিং করেন এবং মোহাম্মদ শামিও কিন্তু সেই ওয়ার্ল্ড কাপেও আমরা দেখেছি যে মোহাম্মদ শামি কি অসাধারণ তিনি বোলিং করেছেন। সে মোহাম্মদ শামিকে কিন্তু আমি চার নম্বরে রাখবো এবং মোহাম্মদ শামিকে কিন্তু নেওয়ার জন্য অনেকগুলো টিম তারা বিট করবে, এটা কিন্তু শিওর। কিন্তু ট্রেন্ট বোল্টকে, ট্রেন্ট বোল্ট কিন্তু তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি অবসর নিয়েছেন, কিন্তু অবসর নিলেও তিনি যেসব বিভিন্ন দেশের যে ফ্রাঞ্চাইজি লিগগুলোতে তিনি খেলছেন সেখানে কিন্তু তিনি দারুণ পারফরমেন্স করছেন এবং গত বছর আইপিএলেও আমরা দেখেছি যে রাজস্থান রয়্যালসের হয়েও কিন্তু দারুণ পারফরমেন্স করেছেন। স্পেশালি নিউ বলে পাওয়ার প্লেতে কিন্তু তিনি অসাধারণ, একেবারে অসাধারণ বোলিং করেন এবং অনেকটা ডেঞ্জারাস হয় তিনি কিন্তু, যে ব্যাটসম্যানদের সামনে কিন্তু অনেকটা তিনি ডেঞ্জারাস হয়ে যান যে পাওয়ার প্লেতে এবং নিউ বলে তিনি দুর্দান্ত বোলিং করেন। যে পাওয়ার প্লেতে সব থেকে বেশি উইকেট নেওয়ার কিন্তু এখনো পর্যন্ত তার নাম আছে, তিনি সবার ওপরে আছে কিন্তু পাওয়ার প্লেতে সব থেকে বেশি উইকেট নেওয়ার। তো সেই ট্রেন্ট বোল্ট এখন বয়স হয়ে গেলে কি হবে, কিন্তু তার কিন্তু সেই ফর্ম, তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে তিনি অবসর নিয়েছেন, তা সত্ত্বেও কিন্তু তার ফর্ম কিন্তু এখন দারুণ আছে। আইপিএল স্পেশালি তিনি দারুণ পারফরমেন্স করেন। তো সেই ট্রেন্ট বোল্টের পেছনে কিন্তু অনেক টিম তারা যাবে এবং তার পেছনে কিন্তু বিড লাগাবে এবং তার তার দামও কিন্তু অনেকটা বাড়বে। তো কিন্তু এবার দু হাজার এবারে যে অকশন হতে চলেছে সেই অকশনে সব থেকে বেশি দাম কিন্তু এই পাঁচটা প্লেয়ারের ওপরে কিন্তু লাগতে পারে, এটা কিন্তু আমার প্রেডিকশন।